তুই মিস কল দিবি আমার দিবি, তুই আমার দিবি, তো তোর দাদির দাও কা।
দাদিরে দিলে তো তোমার সকালে পাওয়া যায়, দাদিরে মিস কল দিলে তুমি দৌড়ে যাও, কেডা কল দিল এ কই ধরো, আমি কল দিলে তো এই যে ধরো না।
তোমারে আমি আজ শেষবারের মতো কই দেই, আমি যদি এই নাতির লগে দেই তোমার আবার ঘুরতে, তাহলে কিন্তু তোমার খবর আছে।
তুমি তো টাইম দেয় না, তুমি তো অন্য মাগির কাছে যাও, তোমার নাতি তো আমার লগে লগে থাকে।
এই কেস, ও ওরে জবান, তলে তলে টেম্পো চলো, আমরা গেলে হরতাল। হ্যাঁ,
আমি তোমার নাতিরে ভালোবাসে ফেলাইছি, এখন আর টাকলা ভালো লাগে না।
কেউ কেউ আসো, কেউ আসো, মোর একটু ওই ইয়ে দে, আরে কি জানি খায়, যা খাইয়া দেখা গেছে ঘুম পড়ে দেয়। আমি আজকে খবর দেবো তোর বাপের, তোর মায়ের খবর দেবো, তোর বাপের, তোর চোদ্দ গোষ্ঠীর খবর দেবো। এই এখানে কোনো ছোট মোটো কাজী আছে? রাজা কাজী গেলে কই? এ রাজা কাজী গেলে কই? হ্যালো রাজা কাজী, ও রাজা কাজী আইছেন?
কি খবর দাদা? বলে জরুরি তলব করলা কন
এই শুনো, আজকে সতেরো তালাক হইবে, এক নাম্বার। দুই হইছে আবার বিয়ে পড়াবা।
কেন লাগে? হ্যাঁ আবার বিয়ে পারবে?
হ্যাঁ।
ওই এক ফির ওই ওই উত্তরকান্দা যাই কিন্তু বিয়ে পরে যে কিন্তু ওই ই ভাঙছে কোমরে, কিন্তু এখন জবাই জবাই ব্যথা ওঠে, আরে কিন্তু খাইয়ে যায়।
এই এই ফটকা কাজী, তুই যদি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কাবিন করো, তা তোর শেষ তোর জমা দেবে?
তোমার কিন্তু স্বভাব ভালো না।
হ্যাঁ, এদিকে এদিকে, তোর মতো কাজের আজকে শুভ মুখ, এরপরে আজকে হিসেব হইবে।
হ্যাঁ মোর একটু রোগ কে ভাই মুই তোমার হার তালাক দিলাম, নালে বিয়ে হয়ে লই যাবো, তোমার একটু মুখে ধরে দেবো, তবু মোর মারিও না। তোমার তো একটু অনুরোধ ভাই, মোর কারি এমনি কিন্তু তোমার তোমার ব্যথা ওঠে।
এদিকে এদিকে কাজী,
ভাই গো কি হয়েছে?
তোমার কইছি যে তুমি সর্দির বেড়াম লই মোর দ্বারা আবার না, তুমি আবার
ওটা মোর জন্মগত রোগ। ওই মোর ওই হওয়ার সময় মুই ওই ইতে আনলাম, ওই কি জানি কই আইসিইউতে আনলাম, এই এটাই মাইক গেছে সব।
আমি এই উপস্থিত জনগণ রাখিয়া এখনো কাজের কথা কই, আমি উপস্থিত জনগণের সাক্ষী রেখে, ঠিক আছে?
এই ওই এই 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 কন হ্যাঁ
হ্যাঁ, আমার এই যে তোমার ওই যে দাদিরে, হ্যাঁ এটা মনে করো একটা ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন তুমি এখানে খাড়াইয়া এনেস্টার আর এই নাতির লাগে বিয়ে করে দেবা।
এইয়া আপনি ছাড়ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে ধরো
হ্যাঁ
এই কাজের কথা হবে না, এই কাজের অনেক সমস্যা। এই কাজী হলো প্রথম কথা হলো এই কাজী জোরে কথা বলে স্যাপ ছেড়ে, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই কাজী করছে আঠারোটা বিয়া, উনি বিয়া করাইতে আইলে মাইয়ে পছন্দ হলে এটা উনি বিয়া করে আলায়। আমরা কি মানুষ না? আমাকে কি অধিকার নাই? ও হারো দাদু, তুমি তুমি টেম্পার শেষ তোমার এখন।
এই শোনেন শোনেন,
আমার কইতে দাও, আমার জোবা উঠে গেছে গা।
এই নাতি কিন্তু বেশি
বিয়ে এখন করতে হইবে, এটা মেন কথা। তোর এখন বিয়ে করতে হইবে। হ্যাঁ, এই বুড়ি বেড়ে তুই বিয়ে করবি, কারণ তোর রুচি যে ধোতরা বেডের পিছে গেছে, তোর যে রুচি ধোতরা বেডের পিছে গেছে, আমি তো চিন্তা শেষ, তোর আনে বিয়ে করা লাগবে, করা লাগবে, করা লাগবে।
এ জামু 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 জামু।
হ্যাঁ, প্রথম শেষ কথা এবং প্রথম কথা এইটাই, তুমি যা করো করো বিয়েটা দিয়ে দিও, বুঝছো? না কথা কও।
এই কাজী বিয়ে শুরু করে দাও।
হ্যাঁ আচ্ছা, এই দাও আর দাও, এই সাক্ষী বেমু কই
হ্যাঁ সাক্ষী লাগবে? আমি আমি সাক্ষী। এই সাক্ষী সাক্ষী, এই রুমন মারতে গেলে কই?
কয়দিন
এই রুমন ফোন দিতে আছে, দাঁড়াও। রুমন,
ওই সাক্ষী ছাড়া যে কয় জায়গায় বিয়ে পড়াইছি আমার কারিয়ার নাই।
এই হ্যালো রুমন মারদা, এই তুমি আইবারও সেট করিয়া। হ্যাঁ তুমি আইছো?
এ সাক্ষী এ পাইছেন কই সাক্ষী?
হনো
কি শুরু কর তোরা, কি শুরু করছ?
ওকে ওকে হইছ কি?
কান্দা শুরু গেলাম হালার বহালার মারলো।
এ we we I না, এই এখন বিয়ের অনুষ্ঠান হচ্ছে বাবা, তোমার মাথায় এখন সমস্যা ঠিক হয় নাই?
সমস্যা মোর চোদ্দ গোষ্ঠী পাগল, মোর বাপ পাগল। আরে হালার বলা তুই আমি কে আমি কে?
এ রাসেল ভাই, আরে ফিরাও দি, এ সেটে বিয়ে করার আরো অনেক তান্না তাও ধরছে, না আরেক মেয়ের তালাক দিয়া না একটা বিয়ে করবে, এই বন্দি নইছে ওনার বুড়োটা না আমার গলায় ঝোলাইতে চায় কিছু।
ওই বুড়া ফাটারে তোরা ধর, ধরে আজ তোকে সুগা ও হালার বো হালা, মার মার মার।
তোমার যারা ঝগড়া করতে বউ তো হয়ে গেছে।
এ ককি এ কমে গেল দেখ দি, এ কাজী, এ হালার বালা বউ ধর অকালে,
বউ কই? হ্যাঁ
বউ ধরে কাজী হালার বালা তোর দিকে বেছে, তোর দেখতে বউ ডরাইছে,
বউ কই?
লাই লাই
তোর দেখতে বউ ডরাইছে,
কাপড় নষ্ট নিস মনে নষ্ট করছি।
কাজী সাক্ষী, কাজী যারা সাক্ষী রাখছে সেই তো বলে চলে গেছে।
আল্লাহ রে,
এই তুমি সাক্ষী কে? রুমন মের্দা গেলে কে বল?
রুমান মেরদা
হ্যাঁ রুমন মের্দা বউলেই বলাইছে।
আমার কোন হেরিকেন আছে? হেরিকেন জালে খোঁজেন। হলে হলে হলে
দাঁড়াও, মোবাইলে টর্চ আছে, রুমন মের্দার বেশি পাওয়াই লাগবে। আচ্ছা হ্যালো সোহাগ ভাই, হ্যাঁ ভাই, এই আমি বরিশালে দাদু ভাই, এই যে ওই ওই যে সমস্যা আছে না মাথায় টাক, ওই যে রুমন মের্দা, রুমন মের্দা বরিশাল বাড়ি। হ্যাঁ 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 আমার পাশে আছে, তাড়াতাড়ি লইন তো, তাড়াতাড়ি লইয়া না নিলাম, ওই স্টেজের মধ্যে আছি বুঝছেন, তাড়াতাড়ি। কি আমার লাগে মামুন ভাই বাবা? হ্যাঁ তুই পারবেন না।
ধরা পড়ছে রে হালার বালা ধরা পড়ছে। এই হালার বউ লইয়া ভাগছে, আমার দাদিরে লইয়া ভাগছে।
এ হালাত ভাই, তুই আর দুর্নীতি কোনো কাম পাও নাই? তুই তুই মানুষের তুই কি করছো তুই?
মোর কোনো দোষ নাই, তোমার বউ তো মোর লাগে টিভিস টিভিস করে তোমার বর্তমানে, বুঝছো? তোমার বলে সমস্যা।
এইবার নেই দেই খালি ইমুতে মেসেজ, ইমুতে ওই সমস্ত। হ্যাঁ, এই তুমি পাঠাও। হ্যাঁ,
মুই পাড়াইতে চাই না, মোর জোর করে লেহাইল।
আজকে তো তোর তোর একদিন আর মোর যে কদিন লাগে, তোর আজকে সোজা করে ছাড়বো। আর ওই ধোতরা বেডিরেও মনে করে দেখা গেছে সোজা করবো। হ্যাঁ, ধোতরা বেডিরেও সোজা করবো।
সব দোষ ইমরান, ওই শুরু করছে।
হ্যাঁ,
ইমরান শুরু করছে সব।
তুমি কার বুদ্ধিতে এই কাম করছো?
ইমরান না।
এমনি না কই ও গেল কই?
নাতি নাতি।
হ্যাঁ, এ নাতি আমি
রুমান আমার এই গাইতেছে, কয় আয় দুজনে মিলে প্রেম করি।
ও মিথ্যা কথা
ও কইছে ভাই মিথ্যা তোর
কি করছে জানো? ওই নারা বেলা দেই দেই কে নারা ধরা খাইছে মোর ধারে।
না ওই দাদু হইছে কি, ও আলা বালা এই গাইতেছে, বিড়ি টানতে টানতে গাই কথা কইছে আর কইছে আয় দুজনে মিলে প্রেম করি। তোর দাদি সুন্দর আছে আলা গেল।
মুই গাই না, তোমার বউ মরে গাইতেছে যে তোরা দুইটা মোর লাগে আল্লাহ প্রেম করবি, বুঝছো?
উমন্দি তুই এই কাম করছিস দাদা?
তুই এরকম বউ বিয়ে করছো কা?
এই এদিকে এদিকে এদিকে
রুমান প্রেম করতে আর আমার দেখালে বিস্কুটা নাই তো।
মিথ্যা কথা।
এই এদিকে এই এ কেউ আছে পাগলটা থামাতে পারো? হ্যাঁ, এই পাগলটা থামাতে পারো?
ওর লাগেও সম্পর্ক আছে, ওরে পাগল বানাইতেছে।
হ্যাঁ, আচ্ছা এখন সত্য কথা কবি, সত্য কথা কবি।
আগে হয় ওর লাগে আগে সম্পর্ক আছে, ওরে শেখাতেছে, এবারে পাগল হয়ে গেছে।
ও তাহলে কে রে বিয়ে হলো? হ্যাঁ,
আসল কথা তো মোরও কওয়া লাগে, লোক শুক্র অন্তরালে কইতে পারি না, তোমার বউরে আমারও ভালো লাগে।
কে আরে আমি তো আমার মধ্যে না কাজী, ও কাজী আমার ধর।
আগে কইছিলাম মোতার দিয়ে দেন মোর।
নে, এই এদিকে, এই রুমন লাগবে এদিকে
একটা সানি লিওন বিয়ে হলে তো এবিলি হয় অবস্থা।
এদিকে, এই এই এমে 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 এই এরা কই? এই নাইট কই? আয় নাইট গেলে কই? আয় ও নাহিদ, মোর একটা কথা আছে। তোর কোনো কথা লাগবে না ভাই, তুই মোর একটা জিনিস বাঁচা। এখন যে ঘটনা, এ আমি নিরাপদ না, আমি নিরাপদ না, আমি শঙ্কিত। আমি এই বউ রাখবো না, এই বউ ভাই তুই লই যা।
এ বই মরে দিয়ে দেবে।
হ্যাঁ তুই লই যা।
কাকু কাকু শরমের ঠেলায় একটা কথা কইতে পারি না, কাকিরে মোরও না ভাল লাগে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মোরা তো ধরা দেছো মোর বাড়ি।
কাকু কাকিরে মরে দিয়ে দেন।
এ সবাই থামেন, লঙ্গি ভরে আইছি বউ মোর, এক মগ্গুর ভাই বউ পাবি না, বউ মোর, সবাই হাততালি দেন। এ বউ কই?
পাগলা লাগে চাইবে।
আরে বেড়া, এই পাগল মোর, এই পাগল মোর, এই বউ লইয়া গেলাম, এ বল।
তোমরা থামো থামো, আমি সবার লাগে রিলেশন করছি, আমি আমার টাকলা চাই। আমি আমার টাকলারই ভালোবাসি, আমি আমার টাকলারই চাই।
ওরে ও সুন্দরী, চয়েস করলি পুরা দাড়ি, আমার মতো যৌবন তুই কোথায়ও পাবি। ওরে ও সুন্দরী, চয়েস করলি পুরারি, আমার মতো যৌবন আলা ফোলা তুই কমবে ভাবি। আরে আটটা ধর আমার, পুহে আয় আমার, হুড় হুড় করে উড়ি উড়ি।
তোমরা জোয়ান পোলা সবাই খালি এক মাইয়া দেখবা, ওই মাইয়া দেখবা, কিন্তু টাকলা কোনো সময় অন্য মাইয়া দিকে তাকাবে না, আমার দিক তাকাইবে টাকলা। টাকলা শুধু আমার।
তোরে অভিশাপ দিলাম, এই বুড়িয়ে খাটাস লাগে তুই থাকবি, তুই মরবি, তুই মরবি, তুই মরবি, তুই মরবি।
ওরে ভাই বেড়াদার চিনলি না, চিনলি পাড়ার ঠাকুরে। আরে টাকা পয়সা সব পাবি মাগার মাগার আর কিছু পাবি না।
তুই ডায়লগ this না আর ভাই।
টাকা পাবা, দেহ পাবা না।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্তই সমাপ্তি।